আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। যেহেতু বাবার বাড়ি গিয়েছিলাম, সেখানে কিছু কিছু ক্লিপ নিয়েছিলাম, সমস্ত কিছু তো আসলে নেওয়া সম্ভব হয়নি। তার কারণ হচ্ছে আমি এবারে খুবই ঘোরাঘুরি করেছি, অনেক বেশি আনন্দ করেছি। কারণ হচ্ছে যেহেতু ডিসেম্বর মাস, সবারই বাচ্চাদের হচ্ছে পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, সবাই বাবার বাড়িতে গিয়েছে। অনেক অনেক আপুদের সাথে আসলে দেখা হয়েছে বা সমবয়সীদের সাথে দেখা হয়েছে। তার কারণ হচ্ছে সবাই এই সময়টাতে এসেছিল। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যেহেতু মানে ঘোরাঘুরির পাল্লায় পড়ে আসলে এখন আপনাদেরকে সেভাবে ভালোবাসাও দিতে পারছি না, তার জন্য দুঃখিত। যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে আপনাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে আমাদের সকালের নাস্তা ছিল হচ্ছে তিল দিয়ে চিতই পিঠা। চিতই পিঠাটা খুবই মজা হয় আসলে। কে কে তিল দিয়ে হচ্ছে চিতই পিঠা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে সাথে ছিল খেজুরের একদমই একদমই মানে কোনো ফরমালিন না, তারপর কোনো মিক্স না, দেখতেই পেরেছেন কতটা ঘন খেজুরের রস। আর এদিকে হচ্ছে ছিল হচ্ছে কালোজিরা ভর্তা। এই দুটো দিয়ে আমরা হচ্ছে সকালে নাস্তা করেছি। এরপরে হচ্ছে মেরা পিঠা তৈরি হচ্ছিল, এটাতেও কিন্তু তিল মিক্স করা হয়েছে। আমাদের এখানে সাদা পিঠাটা খুব একটা তৈরি করা হয় না, তো পিঠাটাও এখানে অন্য চুলাতে বানানো হচ্ছে, যেহেতু মাটির চুলায় রান্না হচ্ছে। আমি আপনাদের সাথে টুকটাক শেয়ার করলাম। এই কাতলা মাছের তরকারিটা আমি রান্না করেছিলাম। আমার বাবা যে মাছটা এনেছিল আপনাদের সাথে হয়তো মানে গত পর্বে শেয়ার করেছিলাম। তো সেই জন্য আসলে আজকে মানে আমি এই কাতলা মাছের ঝোলটা করেছিলাম সবজি দিয়ে। আমার মা বলছিল যে আমার হাতের রান্নাটাই তারা খাবে। তো যাই হোক, আমি যথারীতি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর ওই পাশে চলে হচ্ছে মসুর ডাল, আর আরেক চুলায় হচ্ছিল মেরা পিঠা। তো আমাদের মানে গতকালকের দিনটা খুব বেশি হচ্ছে ব্যস্ততার ভিতর দিয়ে গিয়েছে, মানে আমি না, মানে আমার মায়ের। তো আমার মা যেহেতু এত এত পিঠার আয়োজন করেছে, আরও একটা পিঠার আয়োজন করেছে, সেটা হচ্ছে মরিচের পিঠা। সেটা আর আসলে ক্লিপটা নিতে পারিনি, কারণ ওই টাইমটাতে মানে আমি খুবই ব্যস্ত ছিলাম, মানে দুপুরে খাওয়ার টাইম ছিল। মা আমাকে ডাকছিল ভিডিও করার জন্য, কিন্তু আমি আসলে খাবার রেখে তো যে গিয়ে আসলে ভিডিও করা সম্ভব ছিল না, কারণ যেহেতু মানুষ কাজের মানুষ নাই, তো সেই জন্য অনেক বেশি প্রেশার হয়ে গিয়েছিল আমার মায়ের জন্য। তো এদিক দিয়ে আমি হচ্ছে কাতলা মাছটা রান্না করে নিয়েছি, আর ওই পাশে হচ্ছে মানে মসুর ডালটা রান্না করা হয়েছে। তারপর হচ্ছে এদিক দিয়ে মসুর ডালটা বাগারও দেওয়া হচ্ছে। আর আমাদের দুপুরের খাবার মেনুতে ছিল হচ্ছে মানে কবুতরের মাংস, তারপর হচ্ছে মাছের তেল দিয়ে লাউ শাক, বড় মাছের যে তেলগুলো থাকে সেটা দিয়ে লাউ শাক, মসুর ডাল ছিল, ছোট মাছের চচ্চড়ি ছিল। মানে আমার হাজব্যান্ড আসলে মাংসের তুলনায় মানে বাঙালির যে খাবারগুলো সেগুলোই বেশি পছন্দ করে, সেই জন্যই আসলে আমার মা সেভাবেই রান্না করতে পছন্দ করে। আমার হাজব্যান্ড যা পছন্দ করে সেই অনুযায়ী আসলে আমাদের রান্নাটা হয়েছিল।
তো আবার ছিল কলার মোচার বড়া। কলার মোচার বড়াটা আমরা খুব বেশি পছন্দ করি, আমরা দুই বোনই পছন্দ করি, ইভেন এখন আমার হাজব্যান্ডও পছন্দ করা শুরু করে দিয়েছে। তো যাই হোক, এই দিক দিয়ে হচ্ছে ছোটো মাছের চচ্চড়িটা বসাচ্ছি, মানে মাখিয়ে দিচ্ছিলাম আমি। বললাম যে যেহেতু ভিডিওটা করছি, মানে যতটুকু আসলে ভিডিও নেওয়া আমার পক্ষে সম্ভব হয়েছে ততটুকু আসলে আপনাদের সাথে টুকটাক শেয়ার করছি। রেসিপি তো সবাই পারেন, সবাই বাঙালি রান্না পারেন, সেগুলো দেখানোর কিছু নেই। তারপরেও একটা দিনের কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করেছি। কবুতরের মাংসটাও রান্না করা হয়েছিল, তখন আমি মানে ওয়াশরুমে ছিলাম, গোসল করছিলাম, তো সেই জন্য আসলে ওইটার ক্লিপটা নেওয়া হয়নি। তো সেই জন্য আমি ওগুলো শেয়ার করতে পারছি না। এটা হচ্ছে মাছের তেল দিয়ে হচ্ছে লাউ শাকটা। লাউ শাকটাও অনেক মানে এত মজাদার একটা খাবার, মানে মাছের তেল দিয়ে আপনারা কে কে খেয়েছেন শাক রান্না করে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। বড় মাছের তেলগুলো অনেকেই খায় না, ফেলে দেয়, তাদেরকে বলবো যে একবার হলে এভাবে ট্রাই করতে পারেন। যদি পুরো রেসিপি লাগে তাহলে কিন্তু পরবর্তীতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে হচ্ছে শাকটা হয়ে যাওয়ার পর মা কলার মোচার বড়াটাও তৈরি করছিল, কারণ যেহেতু আমাদের তিনটা চুলা চলছিল তো একটার পর একটা বসানো হয়েছে। তো এদিক দিয়েও বড়াটাও তৈরি করা হয়েছে। এইখানে হচ্ছে মরিচের পিঠাটা পোড়া দেওয়া হয়েছে, মানে দেখতে না অনেকটা হচ্ছে কেকের মতো। এই পিঠাটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখানে পিঠাটা বানানো দেওয়া হয়েছে কলা পাতার ভিতরে মুড়িয়ে, মানে এখানে প্রথমে একটা ব্যাটার তৈরি করা হয় কেকের মতো, ওই ব্যাটারের ভিতরেই হচ্ছে কলা পাতায় মুড়িয়ে তারপর করা হয়। ওটার ডিটেলস আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করবো। আর এটা হচ্ছে আমার স্কুল, মানে এটা নতুন ভবন হয়েছে, আর আগের যে বাকি ভবনগুলো দেখেছেন ওগুলো পুরাতন, ওগুলো আমরা যখন পড়তাম তখনকার ছিল। তো এই যে এই মরিচের পিঠাটা দেখেছেন, এটা কিন্তু মানে কলা পাতায় মুড়িয়ে করা হয়, তো সেই জন্য কিন্তু উপরেও আগুন থাকে, নিচেও আগুন থাকে। আর এইদিকে বাপা পিঠা করা হচ্ছিল। বাপা পিঠাটা আমার খুবই পছন্দের একটা খাবার, তো সেই জন্য কিন্তু আমার মা করেই খাইয়েছে। তো আপনাদের আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।